My dear viewers, আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওটি লক্ষ্য করে দেখুন। এখন আপনাদেরকে দেখাচ্ছি কালার ফিশ, এগুলো কৈ কার্প মাছের পোনা। তো চাষি ভাইরা, আমাদের এখানে যে কৈ কার্প মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো বুট মাছ। এগুলো থেকে আমরা রেণু উৎপাদন করব। হান্ড্রেড পারসেন্ট ভালো কোয়ালিটির গ্রোথ আসে এই মাছগুলো চাষে। তো গ্রোথ মানে মাছগুলো প্রচুর পরিমাণে বড় হয়। এই মাছগুলো মাত্র ছয় মাসে দুই থেকে আড়াই কেজি ওজন আসে কৈ কার্প মাছ চাষে। তো চাষি ভাইরা, আমাদের এখানে বিভিন্ন জাতের বিভিন্ন সাইজের কৈ কার্প মাছের পোনা রয়েছে। আপনারা চাইলে আমাদের এখান থেকে, আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন কৈ কার্প মাছের পোনা। তো চাষি ভাইরা, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এখানে যে কৈ কার্প মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো বড় সাইজের বোট। এখন আপনাদেরকে দেখাবো এরকম সাইজের কৈ কার্প মাছের পোনা আমরা বিক্রি করে থাকি। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার। তো একটি মাছের গায়ে চার পাঁচ ধরনের কালার রয়েছে। এগুলো আপনারা পুকুরে চাষ করবেন, অল্প দিনে লাভবান হবেন। এগুলো বাজারে চাহিদা প্রচুর পরিমাণে রয়েছে, কেননা এগুলো দেখতেও সুন্দর, খেতেও সুস্বাদু। এগুলো পুকুরে চাষে পুকুরের সৌন্দর্য বজায় রাখে। তো চাষিবারা এগুলো চাষ করা সহজ। আপনারা কিভাবে মাছগুলো চাষ করবেন বা চাষ করার সঠিক নিয়ম আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল তথ্য জানতে পারবেন কৈ কার্প মাছ চাষে। তো চাষি ভাইরা, আমাদের এখানে কৈ কার্প মাছ ছাড়া পাচ্ছেন দেশি শিং, দেশি মাগুর, দেশি গুলশা, দেশি ট্যাংরা, থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, হাঙ্গেরি কার্ফু, তাছাড়াও বিভিন্ন জাতের মাছের পোনা। তো চাষি ভাইরা, আপনারা আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।